কোথায় কাগজপত্র বৈধতা দেওয়া আছে আপনাকে?
পরে কথা বলেন, তার পরিচয় দেন, সে কিসের, কোন
হ্যাঁ।
চাঁপাইনবাবগঞ্জের শান্তিমোড় এলাকায় সওদাগর কুরিয়ার সার্ভিস থেকে ১৫ বস্তায় প্রায় ৮৪০ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে পরিবেশ অধিদপ্তর। নীলফামারী জেলার সৈয়দপুর থেকে আসা এসব পলিথিন চাঁপাইনবাবগঞ্জে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আনেন জাকারিয়া নামের এক ব্যক্তি।
কাজ বন্ধ করার যে বিষয়, কথা না
পরিবেশ অধিদপ্তর জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটি বড় চালানের নিষিদ্ধ পলিথিন এসেছে। এমন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশে এসব পলিথিন জব্দ করা হয়। এ সময় কুরিয়ার সার্ভিসে আগামীতে যাতে এমন নিষিদ্ধ পলিথিন না আসে সে বিষয়ে সতর্ক করতে ও ক্রেতা কেন এসব নিষিদ্ধ পলিথিন এনেছেন এর জবাব চাইতে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অনুজ চন্দ এ সময় উপস্থিত ছিলেন। Desk report, Anusandhan news.